দেখতে দেখতে 16টা রোজা শেষ হয়ে গেল। একঘেয়েমি ছোলা পেঁয়াজি খেতে আর ভালো লাগছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তাই নতুনত্ব আনার জন্য খুবই অল্প সময়ে আর খুবই অল্প উপকরণ দিয়ে একটা ইফতারির আইটেম তৈরি করলাম। আপনারাও চাইলে করতে পারেন যদি আপনাদের ইফতারিতে একঘেয়েমি আসে। এখানে 300 গ্রাম মতো কিমা করা মাংস নিয়ে নিলাম আর আদা, রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম, দিলাম লবণ, দিলাম শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ মতো হচ্ছে সয়াবিন তেল। তারপরে দিয়ে দেব 2 চামচ মতো ভরে ভরে টক দই। খুব সুন্দর করে মেরিনেশন করতে হবে। তারপর আপনারাও যদি আপনাদের খাবারে একঘেয়েমি চলে আসে, এটা কিন্তু ট্রাই করতে পারেন একদম অল্প সময় আর খুবই অল্প খরচে। তারপর খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে একটা সাইডে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে, মশলাটা যাতে খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে যায়। এমনিতেও কিমা করার সমস্যা নেই। এখন এইখানে নিয়ে নিলাম 1 পোয়া পোলাওয়ের চাল। আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এখন চালটাকে খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। একটা সেদিন নতুন একটা ডালা কিনেছিলাম পোলাও চাল ধুয়ে রাখার জন্য, যাক উদ্বোধন হলো। এখন এইদিকে কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ, এখন একটু তেজপাতা, তারপরে হচ্ছে দিয়ে দেব ডালচিনি আর একটু লবঙ্গ আর হচ্ছে এলাচ। এটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নাড়তে নাড়তে যখন লাল লাল হয়ে যাবে, পেঁয়াজটা প্রায় গায়ে লাল রং ধরে যাবে, সেই পর্যায়ে মাখানো সেই মাংসের কিমাগুলো দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে এটাকেও একদম ভুনা ভুনা করে নিতে হবে। এইটা থেকে যখন পানি ছেড়ে দেবে, সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে, সেই পর্যায়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেব। আর এইদিকে ওই চালের জন্য এক কাপ, বড় কাপের 1 কাপ পানি গরম করতে দিয়েছিলাম। এখন মাংসটাকে খুব সুন্দর করে কষাইতে হবে। আর এইদিকে আমাদের বাসায় বানানো হচ্ছে বিরিয়ানির মশলা ছিল, সেইটাও দিয়ে দিলাম অল্প একটু, যেহেতু বাসায় বানানো তো হচ্ছে বেশি ঝাঁঝ, তাই অল্প একটু দিয়েছি, পরিমাণে কম দিয়েছি, কারণ এখানে সব কিছুই অল্প অল্প ইফতারির জন্য, তো বেশি কিছু না দেওয়াই ভালো ইফতারিতে, তো তার বেশি ঘ্রাণ আবার ভালো লাগে না। তারপরে এইদিকে পানিটা যখন গরম হয়ে গেল, পানিটার ভিতরে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে সেই মাংসের ভিতরে পানিটা ঢেলে দিলাম। দিয়ে এখন এখানে দিয়ে দেবো হচ্ছে 3-4টা কাঁচা ঝাল, দিয়ে চালটা দিয়ে দিলাম। দিয়ে আবার হচ্ছে একটু লবণ দিলাম, রোজা থেকে রান্না করেছি তো ভয় ভয়ও লাগতেছিল, সামান্য একটু চিনিও দিয়েছিলাম। দিয়ে আস্তে মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেব। তারপর এখন মুখটা, ঢাকনার মুখ একটা নাকফুল দিয়ে বন্ধ করে দিলাম। আপনারা কে কে এইভাবে করেন? তারপর যখন পানিটা মানে শুকাই গেছে, আর একটু পানি লাগবে মনে হচ্ছিল, তাই আবার আরেকটু পানি দিয়ে বেশ আস্তে জালে একদম হচ্ছে দমে রেখে দিয়েছিলাম। এত সুন্দর হয়েছিল না ভাতগুলা, যে কি পরিমাণ ঝরঝরে হয়েছিল, আর পুরা ভাতের সাথে মাংসটা একদম মিশে গেছিলো, মানে প্রতি গালেই মাংস পড়বে এরকম। তারপরে এইদিকে একটু পেঁয়াজ বেরেস্তা করা ছিল, সেইটাও উপরে ছিটিয়ে দিলাম। একদম খুবই অল্প সিম্পল উপকরণের মধ্য দিয়ে হচ্ছে ইফতারির জন্য একটা আইটেম আজকে তৈরি করেছিলাম। তারপরে আবার একটু ডিম সিদ্ধ করলাম, করে বেশ একটু সাজিয়ে পরিবেশন করলাম, তাই না? কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আমার ইফতারির আইটেমটা। আর এইদিকে পাশের বাসার ভাবি এই ইফতারিটা দিয়ে গেছিলো। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ইফতারি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।